আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৫শে নভেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রিয় দর্শক, আজকে দেখব শস্য বাজার কি অবস্থা, গম, ভুট্টা, রাই, সরিষা, কালাই সব কিছু দেখব। তো প্রিয় দর্শক, আমাদের এখানে ৪১ কেজিতে মন সব কিছুই। তো চলুন যাওয়া যাক, আজকের রাই সরিষার কি অবস্থা আপডেটটা দিয়ে দেবো ইনশাল্লাহ। কত রাই, কত না রাই, রাই কত করে করছে আজকে? কত করে বলতেছে রাই আজকে?
৯৫০ কইছে।
৯৫০। ও ৯৫০। দর্শক, এটা রাই ৯৫০ করে বলতেছে। তার মানে সরিষার তেল ভালো হয়, বেশি হয়। ও, দানা তো বড় বড়।
যত বড় হোক বড় দাম কম, দামও কম, তেলও কম।
ও, তেলও কম।
আমি তো আমার না দাম কম, তুমি কয় দাও? হ্যাঁ, 100 টাকা দাও। 100 টাকা 200 দাও। হ্যাঁ, কারেন্ট নিতে হলে আমি কিনবো, তাতে কিনবো। কয়টা কিনবে?
ইরো কি রাই না সর্ষে?
কারেন্ট নিচে আছে। এ কয় কেজি আছে?
রাই সরি বড় বড় মনে হচ্ছে যে রাই, আবার মনে হচ্ছে
না, 13.5 কেজি।
হ্যাঁ
কয় টাকা?
সরিষাই
হ্যাঁ, মিশে আছে।
4100 টাকা দাম। চারের নিচে হবে না? হ্যাঁ, এখন ওই গেলে সমান হয়ে গেছে, এখনো হয়নি, হইছে।
সমান হয়ে গেছে।
একটু মোটা দেখে নেবো।
দর্শক, আমরা রাই সরিষাগুলা দেখছি ৩৯০০ থেকে ৪০০০ টাকার মধ্যে ভালো কোয়ালিটি, এক নাম্বার জিনিস এটা। বর্তমান সময় সজটা আমরা দেখি ৪০০০ থেকে শুরু করে ৫০০০, ৫ সর্বোচ্চ ৫০০০, হয়তো ২-৩ হয়। সর্বোচ্চ কত বিক্রি করতেছেন এটা?
ভেন্ডি 150 টাকা কেজি।
১৫০ টাকা মাত্র। তার মানে প্রিয় দর্শক, এক নাম্বারটা যদি হয় পাইকারি ৫০০০, ৪০০, ৫০০ টাকা আছে, কিন্তু বাজারে এখন এই ধরনের এক নাম্বার কোয়ালিটি সস দেখা যাচ্ছে না। আর এই যে কালিজিরা আমরা যেটা দেখি, এখন বর্তমান দামটা বেশ ১৭০০ থেকে ১৮,০০০ টাকার মনের মধ্যেই এই কালিজিরা এখন বিক্রি হচ্ছে, যদিও বাজারে নাই, খুচরা বিক্রি হচ্ছে এই দামে।
10 টাকা আর আমি ধান বেশি আমার কলে তুমি সৈদিলাটা মোড়ে বসো,
এটা ৮০ টাকা এটা কেজি না ভাই?
হ্যাঁ, 80 টাকা কেজি।
আমি আসছি।
কালাইটা বর্তমানে ৮০ টাকা কেজি যাচ্ছে। পিছনে কি অবস্থা?
মসুর 150 টাকা কেজি, 140, 150।
এটা কি বিছন? বিছন ১৫০ টাকা না?
ভীষণ ভীষণ। হ্যাঁ, মসুর কালাই।
মসুর ১৫০ টাকা কেজি। ভাইয়া, গমের দাম টাম কি বাড়লো নাকি?
না ভাই, ওই অবস্থাতেই আছে গমের বাজার।
২১-২২ না ২০২২ কোনটা?
2000 ভাই।
২০০০। ঝুলন তো আছে না? আর ভুট্টার কি অবস্থা?
ঝুলন্ত আছে।
১৩০০ কি ঠেছে?
ভুট্টার বাজার তো 1300 পার।
১৩০০ পার হয়েছে। বাবা! প্রিয় দর্শক, অনেক দিন পর শুনতেছি যে ১৩০০ পার হয়ে গেছে।
আমরা 1350 বেচতেছি।
বড় ভাইরা খুচরা বিক্রি করছে ১৩৫০ টাকা। তো দেখা যাক, আমরা সামনে যাব, কি কি অবস্থা সেটাও দেখ। কি অবস্থা, ভুট্টাও গরম তো মনে হয়।
গরম হয়েছে না? আমরা রশিদ আঙ্কেলের ঘরে চলে আসলাম। রশিদ আঙ্কেল অলরেডি ভুট্টা কিনতেছে, তো দেখা যাক পর্যাপ্ত পরিমাণ ভুট্টা অলরেডি কিনেছে। আজকে আমরা দেখবো যে কি দামে ভুট্টা বিক্রি করতেছে বা হচ্ছে, সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক, কয়েকজন ভুট্টা নিয়ে আসছে, তাদের সাথে একটু কথা বলবো আমরা। প্রিয় দর্শক, এই যে রশিদ আঙ্কেল অলরেডি কিন্তু ভুট্টা কিনে পাহাড় করে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভুট্টা কিনেছে অলরেডি। অনেকে রশিদ আঙ্কেলের নাম্বার চান আপনারা, আমি এই যে Abdur Rashid Sarkar and sons proprietor এখানে আমি দিয়ে দিলাম, আপনারা কষ্ট করে নাম্বারে কথা বলতে পারবেন। আব্দুর ভুট্টা কত করে নিচ্ছেন বা কাল?
এলসি ঢুকে পড়ছে, যে রেটটা ছিল সেই রেটটার নাই। যারে পোকা এখন ধরিছে তারা এখন নারীর মধ্যে পোকা ঢুকছে।
আচ্ছা, তাহলে
ভুট্টি এমন একটা ভুট্টি পোকা লাগে গেলে ও ভুট্টি রাখা যায় না।
খুবই তো রিস্ক তাহলে দেখতেছি।
থামো তো, আর ওর কিনতে গেলে যায় দাও গা। কয় মনে রোগ দাম কি বাবা? 50 টাকা দাম, 1200। কত দেবো?
প্রিয় দর্শক, এখানে বললো রশিদ আঙ্কেল বললো 1250 টাকা, এর উপর আর দাম বললো না এটা। তো যাই হোক, কোয়ালিটি পুরো উপরও এই ভুট্টার দামটা হয়। তো শুনতেছি এলজি ঢুকে গেছে, যার কারণে দামটা একটু আপ ডাউন হচ্ছে। তো আমরা দেখি একটু মক্কা মদিনা যাবো, সেখানে আবার দেখবো কি আপডেট আমরা পেতে পারি। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা মক্কা মদিনা অলরেডি চলে আসলাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকের?
ভুট্টার বাজার চলছে আজকে 80-85,
80 85, নিচের দিকে আসলো নাকি একটু?
যত 90
90,
চাপ চাপ ভাব।
20 টাকা একটু চাপ খাইছে। আমাদের এই যে ভুট্টা বীজের কি অবস্থা? আগেই তো আগের দামই আছে নাকি?
আগের দামে আছে।
প্রিয় দর্শক, বরাবরই মক্কা মদিনা আসলে আমি ভুট্টাগুলো দেখাই আপনাদের, তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভুট্টা কিনতে পারেন, আপনার যেটা পছন্দ সেটাই কিনতে পারেন। তবে মেজর, তারপরে হচ্ছে এটা কি দার্জিলিং আছে, এটা মডার্ন আছে, আপনারা দেখে শুনে ভুট্টাটা নিতে পারেন নিঃসন্দেহে।
দার্জিলিং মরান আছে।
এবং মক্কা মদিনা পাইকারিও কিন্তু সেল হয় এই ভুট্টাগুলা। তবে প্রিয় দর্শক, অনেকেই বলছে কিন্তু এলসি ঢুকছে ভুট্টা, এই কারণে হয়তো 10-20 টাকা একটু চাপ খেয়েছে, যেটা মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি ভুট্টার আপডেট। আশা করি ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।